আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাবো তোর পিছু পিছু ডানা মেলে রে। আকাশে ভেসে চল, রূপ কথার দেশে চল, ওই দেশে বাঁধবো ঘর, ও পার হইতে পান্তর, সাত সাগর তেরো নদী পিছনে ফেলে রে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাবো তোর পিছু পিছু ডানা মেলে রে। রিমঝিম ঝিম বৃষ্টি শেষে সূর্য আবার উঠবে হেসে, সে আমার দু চোখে স্বপ্ন ছড়াবে। নেই তুই মন ঘুমের ঘরে, স্বপ্ন তবু দু চোখ জোরে, সেই সুখে মন পাখি যে পাখা ওড়াবে। সুরে সুরে গানে গানে খুশিতে আজ মন যে দলীয়। আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাবো তোর পিছু পিছু ডানা মেলে রে। নীল নীল ওই আকাশ পথে দেখা হবে পরীর সাথে, জোছনা দেবে চাঁদ আসলে রাতে। আজকে মন যাক হারিয়ে দিলাম আমি হাত বাড়িয়ে, এভাবে আমরা দুজন থাকবো সাথে, ছন্দে আনন্দে গানে গানে খুশিতে আজ মন যে দোলে। ও আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাবো তোর পিছু পিছু ডানা মেলে রে। আকাশে ভেসে চল, রূপ কথার দেশে চল, ওই দেশে বাঁধবো ঘর, পার হইতে পান্তর, সাত সাগর তেরো নদী পিছনে ফেলে রে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাবো তোর পিছু পিছু ডানা মেলে রে, ডানা মেলে রে, ডানা মেলে রে।
শেনিজ তো অলরেডি এখন আমাদের ইন্ডাস্ট্রিতে একটি চেনা মুখ, চেনা একটি সুর, কণ্ঠ। তাই শেনিজকে এখানে দেখে ভীষণ ভালো লাগছে। ও আমাদের খুব আদরের, সিথি ও অনেক আদরের, সেটা আলাদা করে বলার কিছু নেই। এক জায়গায় একটু মিস হয়ে গেছে না সিথি? যখন আমরা ডুয়েট গান করি, রেকর্ডিংও যখন করি, সবসময় এটা আমার পার্টনারশিপটা অনেক বড় ব্যাপার। সেগুলো খেয়াল কতটুকু থাকে আমাদের বা সেই ব্যাপারগুলো কি কি হতে পারে, সেই কারণে সেই এক্সপিরিয়েন্সটা দেওয়ার জন্যই কিন্তু আজকের এই পর্বগুলো। সো পার্টনারশিপটা যাদের দুর্দান্ত হবে, পারফরমেন্স তাদের শ্রেষ্ঠ হবে। তুমি তো বরাবরই খুব সুন্দর গাও, আজকেও তুমি ভীষণ সুন্দর গেয়েছো। তোমার ওই ফিল্মি একটা ভয়েস আছে, ছোট ছোট কাজগুলো ওটা দিয়ে তুমি করা সুন্দর করেছো। শুধু একটা ছোট্ট স্কিপ হয়ে গেছে, কিন্তু ওটাও এখন থেকে কনসিডার করতে হবে, কারণ আস্তে আস্তে কিন্তু আমরা সেই মুকুটের দিকেই যাচ্ছি। সো এখন ছোট থেকে ছোট মিস্টেক কিন্তু খুব important. Okay, but it was a very enjoyable performance, beautiful.
Thank you.
খুবই সুইট একটা পারফরমেন্স হয়েছে তোমাদের দুজনের। আর শেনিজ তো খুবই ভালো গায়। শেনিজের সাথে আমি অলরেডি গান করেছি, আর তোমার পাশে যে আছে তার সাথে আমি গান করব। সো দুজন আমার আসলে খুব পছন্দের মানুষ। কিছু কিছু যে মিস্টেকগুলো ছিল সিথি তোমার, ওগুলো ছাড়া বাকি সব কিছুই ভালো ছিল। আর পার্টনারশিপটা আরেকটু টাইট হলে আরেকটু বেশি মজা লাগতো, বাট খারাপ লাগেনি। খুবই সুইট একটা পারফরমেন্স দেখলাম আমরা, ভালো লেগেছে।
Thank you.
Okay, thank you so much Shinaj, এবং তুমি আমাদেরকে জয়েন করেছো, thank you so much.
আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই চল ডানা মেলে।
সিথির কিছু কিছু মানুষ আছে লাইফে যারা সিথিকে আমাদের চেয়েও বেশি ভালোবাসে, এজন্য তারা চলে এসেছে সারপ্রাইজ দিতে। একটু চোখটা বন্ধ করো তো।
একদম খুলবে না, এই তো খুলবে না,
চোখ খোলা যাবে না। কে আসছে?
খুলবে না।
ওরা হলো সিথির বন্ধুরা। মিস করছিলে সিথিকে?
অনেক অনেক মিস করছিলাম।
তোমরা বেস্ট ফ্রেন্ডস চারজনই? তোমাদের নামগুলো বলো তো।
আমার নাম নুসরাত জাহান। তাইবা জাহান।
আমার নাম তরি রায়।
সিথি কেমন লাগলো তোমার বলো তো?
খুব ভালো লাগছে, অনেক দিন ওদের সাথে দেখা হয় না, আজকে দেখা হলো। খুব মিস করছিলাম ওদের, আজকে দেখা হয়ে খুব ভালো লাগছে।
তাহলে সিথিকে একটু সময় দেওয়া উচিত ওর বন্ধুদের সাথে একটু সময় পার করার, তাই না? নিয়ে যাও তোমার সাথে ওদেরকে ওখানে।
আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই চল ডানা মেলে রে।
এন্টারটেইনমেন্ট এখানেই।